ইসমাইল রে, আমি তো তোর একটু পরে জবাই দিব বাবা, তুই তো আল্লাহর কাছে চলে যাবি। আমার মালিক রে যাইয়া বলিস, ও মালিক, তোমারে সন্তুষ্ট করার জন্য আমার বাবা তিনটা চুমা দিয়ে আমারে জবাই দিয়ে দিছে। কত আদর করে বাবায় চুমা দেয় ও। আজকে যারা বাপ হারায় ফেলছ, বাবার চুমার কথা ভুলে যাইও না গো বাবা। বাবার এক একটা চুমা কিন্তু, বাবার এক একটা কিস কিন্তু জান্নাতের নেয়ামত। সঙ্গে সঙ্গে বলে, ইসমাইল রে, তাহলে আর দেরি করা যায় না, ওঠ পাহাড়ের উপরে। বাজান, ইব্রাহিম আলাইহিস সালাম লম্বা ছিল আপনার আমার হাতের 14.5 হাত। আল্লাহু আকবার বলেন। 14.5 হাত লম্বা মানুষটা বাজান কয়েক কদম দিয়া পাহাড়ের উপরে উঠলেন, যেখানে শোয়াইছে ইসমাইলকে, ওই জায়গাটা এখনো মিনার করা আছে। ইসমাইল যখন শোয়াইয়া দিবে, মাজার থেকে বাজান বেড়ায় 22-23 হাত লম্বা একটা, 22-23 হাত লম্বা একটা রশি, চামড়ার ছোবলা দিয়া বানানো বাবা রশি, মাজার থেকে ইসমাইল খুলতাছে ইব্রাহিম। ইসমাইল বলে, বাবা, রশি দিয়ে কি হবে? বাবা, আমি তোরে বাইন্ধা লমু। ইসমাইল বলে, বাবা ঠিক কথাই কইছেন, এই রশিটা লাগবে। এ আমার যুবক ভাইরা, ইসমাইলের গাড়িতে জান্নাতে যাইতে চাস রে ভাই, এখন দুই ফোঁটা পানি দিয়ে বাবার কথা মনে করে করে কান্দো। যখন বললেন, বাবা, আমারে জবাই দেওয়ার আগে মাত্র তিনটা কথা তোমার মনে রাখতে হবে। কি? এক নাম্বার কথা, বাবা, তুমি আমারে জবাই দেওয়ার আগে এই জামাটা খুলে ফেলবা। কেন? ভিতরে যে গেঞ্জিটা সেটাই যথেষ্ট। কেন? বাবা, তুমি আমার এই জামাটা আমার মায়ের কাছে পৌঁছে দিও। বাবা গো, যদি জামায় রক্ত মাখা অবস্থায় দাও, আমার মা বেশি কষ্ট পাইব। কে? মায় মনে করব তুমি আমারে জোর করে জবাই দিছো, এই জন্য রক্তগুলো জামায় লাগছে, অতর্কিত হামলা করছো। আর যদি তুমি দেখো রিল্যাক্স আমি জামাটা খুলিয়া দিছি, মায় বুঝতে পারবে আমার ইসমাইল জবাই দিতে রাজি আছিল। বাবা, এই জামাটা কেন আমার মার কাছে দিবা জানো? মা না তোমারে উঠাই দেওয়ার আগে বলছিল, 12 বছর পর্যন্ত আমার ইসমাইলরে বুকে ছাড়া আমি মা